আর মানবাধিকার যেই জাতিসংঘ তৈরি করেছিল, যেই জাতিসংঘ তৈরি করেছিল মানবাধিকারের জন্য, আজকে সাধারণ মানুষ যদি মানবাধিকারের জন্য বের হয়, আদায় করতে চায় মানবাধিকার, কিন্তু হয়ে যায় রাজাকার। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের আমি আপনি সকলেই রাজাকার। বলেছে কিনা বলেন? বলেছে, বলেছে, সকলেই রাজাকার, রাজাকারের বাচ্চা। তাহলে বলেন, এই দেশে কোটি কোটি মানুষ সকলেই যদি রাজাকার হয়, তাহলে তুমি কোন সন্তান? তুমি নিজেই টের পাবা। সময় হলে তুমি নিজেই টের পাবা, পালাবার কোনো পথ পাবে না। কথা বলেন ঠিক কিনা? সময় তো হাজরিন, এজন্য আসুন, শিক্ষার অধিকার দিতে হবে, চাকরির অধিকার দিতে হবে, ওরকম কোটা সব বাতিল করতে হবে, তাহলে সাধারণ মানুষ তার সমান অধিকার পাবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমার সন্তানেরা উচ্চ শিক্ষায় কলেজ ভার্সিটিতে লেখাপড়া করে, তারা চাকরি পাচ্ছে না। চাকরি না পাওয়ার ফলে এক সময় দেখা যায় তারা সন্ত্রাস হয়, টেন্ডারবাজি হয়। কথা বলেন ঠিক কিনা? বাধ্য হয়ে যায়, সন্ত্রাস টেন্ডারবাজি হওয়ার জন্য বাধ্য হয়ে যায়। সময় তো হাজরিন, এই জন্য আসুন, 5 নম্বর হচ্ছে প্রত্যেকের নিরাপত্তা লাভের অধিকার। যে যেখানেই থাকি সেখানে নিরাপত্তার অধিকার দিতে হবে। আমাদের পুলিশ বাহিনী, সশস্ত্র বাহিনী, হানাদার সশস্ত্র বাহিনী, আর্মি বাহিনী, সকল বাহিনী এই জনগণের হচ্ছে ধারক বাহক। কথা বলেন ঠিক কিনা? এই জনগণের অধিকার, তাদেরকে যেই জায়গায় থাকবে সেই জায়গায় ভালোভাবে থাকার জন্য একটা বন্দোবস্ত করে দিতে হবে। কিন্তু আজকে অহেতুক মামলা ঢুকিয়ে তাকে জেলখানায় ভর্তি করা হয়। সম্মানিত হাজরিন, 6 নম্বর হচ্ছে নির্যাতন বা অত্যাচার থেকে নিজেকে রক্ষা করার অধিকার। নির্যাতন এবং অন্যায় অত্যাচার থেকে নিজেকে রক্ষা করার অধিকার। আজকে অন্যায় হয় না, অন্যায় করে না, অথচ যে অন্যায় করে তাকে জেলখানায় ঢুকায় না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, 7 নম্বর হচ্ছে বিনা কারণে গ্রেপ্তার বা আটক না হওয়ার অধিকার। আজকে আমার এটা শুধু মানব অধিকারের পেজে তারা লিখে রেখেছে, কিন্তু দেখা যায় যে এই অধিকারগুলো বাস্তবায়ন হয় না। কথা বলেন ঠিক কিনা? বাস্তবায়ন হয়, কারণ বিনা কারণে গ্রেপ্তার ও আটক না হওয়ার অধিকার, এটা দেখা যায় শুধু বইয়ের পাতায় স্বর্ণাক্ষরের মতো লেখা রয়েছে, কিন্তু সেটা বাস্তবায়ন হয় না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? সম্মানিত হাজরিন, এজন্য আসুন, 8 নম্বর হচ্ছে আইনের চোখে সবার সমতা। আইনের চোখে সবাই সমান। কে দলের অধিকারী, কে দলের লোক, সেটা ভেবে এই আইনকে হস্তক্ষেপ করা যাবে না, আইনকে অবমাননা করা যাবে না। আইন চলবে আইনের আওতায়, আইন কোনো ক্ষমতার আওতায় চলবে না। কথা বলেন ঠিক কিনা? আইন চলবে আইনের আওতায়, আইন কোনো মানুষের ক্ষমতার আওতায় চলবে না। তাহলে দেখবেন এই দেশের প্রত্যেকটা মানুষ, গরিব দুঃখী সকলেই সমান অধিকার পাবে। সম্মানিত হাজরিন, যেটা আসলে 9 নম্বর হচ্ছে সবার ন্যায্য মজুরি পাওয়ার অধিকার। যে যে কর্ম করে থাকছে তার জন্য ন্যায্য পাওয়া, ন্যায্য অধিকার তাকে দিতেই হবে।